Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো পিতার দ্বারায়, এবং আমিও খুব ভালো আছি পিতার দ্বারায় তোমাদের ভালোবাসা। এই যে হ্যাঁ তোমরা বলেছো, হ্যাঁ এই দেখো এখানে ব্যাগগুলো সাজিয়েছি, আরও ব্যাগ আছে হ্যাঙ্গার নেই, এবং ওয়েদারটা খুব খারাপ। হ্যাঁ একজন আমাকে যেটা বলেছ গ্রুপেরই মেসেঞ্জারে লিখেছ, এবারে ইউটিউবে আমি কমেন্ট সেকশনটা আর চেক করিনি কেন চেঞ্জটা করলে বেডরুমটা। তো রাহুলের বেডরুমটা আমি নিলাম, রাহুলকে আমার বেডরুমে ট্রান্সফার করলাম। এর একটাই কারণ, আজকে 8-10 দিন ধরে রাহুলের বিহেভ ব্যবহার পুরো টোটালি চেঞ্জ। চিৎকার করে উঠছে, বলছে আমার এই ঘরে ভূত আছে, কে আমাকে হাত ধরে টানছে, কে আমাকে পা ধরে টানছে, কে চিপে দিচ্ছে, ছুটে আমার রুমে চলে যাচ্ছে। আমি আবার গুলিয়ে বালিয়ে ঘুম পাড়াচ্ছি, পা টিপে মাথা চুলকে, এরকম করে পরপর তিনবার করলো। চারবারেরটা আমার কাছেই শুয়েছিল, বড় বড় চোখ, আমাকে বলছে মা দীঘা চলো, বাজে রাত 2:30। তার একটা বন্ধুকে ফোন লাগালো রাত 2:30, আমাকে বলছে এখনই চলো, আনসান বকছে। আমি বললাম আমি কে জানি না, আমার বয়স কত? না 20। আইডেন্টিফাই করছি আমি অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায়। মা তুমি না এটাকে পিতাকে চিপে ধরো, আর ওকে আমি পিতার লকেট পরিয়েছি, ও চিপে ধরে বসে আছে, আর ও যা করছে যা বলছে আমি সেটাই করছি। এবারে টকিং পাওয়ারটা চেঞ্জ। এখানে আমার একটা খটকা আছে বন্ধুরা, যদি পারো আমাকে একটু কমেন্ট করো। ভূত দেখাটা আলাদা, কে টানছে হিচড়াচ্ছে আলাদা, কিন্তু টকিং পাওয়ারটা কেন চেঞ্জ হবে? টকিং পাওয়ার কখন চেঞ্জ হয়? যখন কোনো আত্মা কাউকে ভর করে ঢুকে যায়। কিন্তু ও তো নর্মালি কথা বলছে, ওলট পালট। এটা আমার যতদূর সম্ভব কেউ একে বান মারেনি তো মাথায়, বান মারলে কিন্তু মানুষ পাগল হয়ে যায় আমার চোখের সামনে দেখা। বা অনেকে করে শুকনো বান মারে, যেটাতে শরীরটাই শুকায়। আবার অনেকে বশীকরণ করে, কিছু খাইয়ে দিয়ে। তারপরে দেখবে ওই সন্তানকে দিয়েই পরিবারে ইচ্ছে করে অশান্তি লাগাবার ধান্দা করবে। এই জিনিসটা হয়। একবার যখন আমি বলেছিলাম এক মহিলাকে, তখন ওই মহিলা আমাকে জবাব দিয়েছিল, আপনি তো বেশ ভালোই জানেন বান মারা, হ্যাঁ, এই করা, টুকটাক করা, খুবই তো নলেজ আছে, আমরা ভাই ওসব বুঝি না। তারপর তার কটা দিন পরেই দেখি নিজেরা ঝাড়নের জন্য যাচ্ছে। এই হলো কোয়ালিটি। মানে বলতে হবে বলে দিল। অত যদি তোমরা সাধু, তাহলে নিজেরা আবার ঝাড়ফুঁকের জন্য যাচ্ছ কেন, অপরকে বলছো? তো আমার মনে হয় এখানে কেউ কিছু ওকে করেছে, মাথায় বান মেরে পাগল করার চেষ্টা করতে পারে, শুকনো বান মারতে পারে, বা এমন করে দেবে না, বশীকরণ করে একটা ঘর ম্যাস্ট হয়ে যায়। কেন কি আমি যেটা দেখলাম, যে ধরনের 3 দিন ধরে এই যে 10 দিন আমাকে হ্যারাসমেন্ট করলো, মেয়েকে ডাকার পর আইডেন্টিফাই করলাম, বেশ ভালো আছে তার দিদির সঙ্গে, অতটা আর উৎপাত করেনি। কিন্তু আমি এটা আইডেন্টিফাই করে ধরার চেষ্টা করছি যে অ্যাকচুয়ালি এটা কি, ধরে আমি নেব। অ্যাকচুয়ালি কিন্তু ওকে মেডিসিন আমার মনে হয় টুকটাক করেছে, টুকটাক করে হয় গো, এরকম হয়। শুকনো মান মানে শরীরটা শুকিয়ে দেবে বান মারা, মাথায় বান মারলে পাগল হয়ে যাবে, বশীকরণ করলে এমনই বশীকরণ করবে না যে ঘরের মানুষগুলোকেই উপরে টর্চার করবে। এগুলো হয়, লোকেরা বড় বড় বক্তৃতা ঝাড়ে তো মহিলারা, তো কেউ না কেউ কিছু করেছে। দেখি আমি আর মীনাক্ষী চেষ্টা করছি ওটাকে রিকভার করার জন্য, দেখা যাক যেটাই হবে। ওই জন্য যদিও বা এই রুমে ও শুতো, তো ও বলছে এখানে বট গাছ আছে, আমি কি করলাম ওই জন্য চেঞ্জ করে দিলাম, আমার রুমটা ওকে দিয়ে দিলাম, ওর রুমে আমি চলে এলাম। এটাই হচ্ছে আসল ব্যাপার। চলো লাইক শেয়ার কমেন্ট করবে।